আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের জন্য কিন্তু আজকে পাঁচটি ফর্ম পূরণ বিষয়ে নোটিশ প্রকাশ করা হয়েছে। তো চলো কি কি নোটিশ প্রকাশ করা হয়েছে তো সেগুলো দেখে নেই। তো আজ পাঁচই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ যে সকল নোটিশ প্রকাশ করা হয়েছে, তো প্রথম নোটিশে বলা হয়েছে দুই হাজার তেইশ সালে বিবিএ প্রফেশনাল দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস পরীক্ষা ফর্ম পূরণ সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপর হচ্ছে দুই নম্বর যে নোটিশটি রয়েছে, দুই হাজার তেইশ সালে B S C honours in computer science and engineering C S E দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস পরীক্ষা ফর্ম পূরণ সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপর তৃতীয় নম্বর যে নোটিশটি রয়েছে, দুই হাজার তেইশ সালে B S C honours in electronic and communication engineer E C E দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার পরীক্ষা ফর্ম পূরণ সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপর তিন নম্বর যে নোটিশটি রয়েছে, দুই হাজার তেইশ সালে B S C honours in apparel manufacture and technology A M T knitwear manufacture and technology K M T এবং fashion design and technology F D T দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার পরীক্ষা ফর্ম পূরণ সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপর নাম্বার যে নোটিশটি হচ্ছে দুই হাজার তেইশ সালে বি এড ও বি এম এড দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা অনুশীলন পাঠদান ও মৌখিক পরীক্ষার সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো চলো এগুলো পিডিএফ আমরা দেখে নেই। তো প্রথম নোটিশটি হচ্ছে বিবিএ প্রফেশনাল দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার দুই হাজার তেইশ ফর্ম পূরণ সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো ফর্ম পূরণ কিন্তু আট নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ থেকে বাইশ নয় দুই হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু শুরু হয়েছে। তো এখানে যেগুলো রয়েছে তোমরা সেগুলো দেখে নেবে। নাম্বার যে নোটিশটি রয়েছে B S C honours in computer science and engineering তৃতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার দুই হাজার তেইশ, তো ফর্ম পূরণ সময় বৃদ্ধি। তো এখানে কিন্তু আট নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ থেকে বাইশ নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। এরপর যে সকল বিষয়গুলো রয়েছে তো সেগুলো কিন্তু তোমরা দেখে নেবে। এরপর তৃতীয় যে নোটিশটি রয়েছে B S C honours in electronic and communication engineering দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার পরীক্ষা দুই হাজার তেইশ ফর্ম পূরণ সময় বৃদ্ধি। তো এখানে কিন্তু রয়েছে তো আট নয় দুই হাজার চব্বিশ থেকে একুশ নয় দুই হাজার চব্বিশ পর্যন্ত। তো এখানে যেগুলো রয়েছে তো সেগুলো আপনারা দেখে নেবেন। এরপর চার নাম্বার যে নোটিশটি রয়েছে B S C honours in M A T K M T এবং এফ ডিটি দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার পরীক্ষা দুই হাজার তেইশ ফর্ম পূরণ সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো এখানে নিচে কিন্তু এই নোটিশগুলো দেওয়া রয়েছে। তো সেগুলো কিন্তু আট নয় দুই হাজার চব্বিশ হতে একুশ নয় দুই হাজার চব্বিশ পর্যন্ত ফর্ম পূরণ চলবে। এরপর পাঁচ নাম্বার যে নোটিশটি হচ্ছে দুই হাজার তেইশ সালে বি এড বি এম এড দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা অনুশীলন পাঠদান ও মৌখিক পরীক্ষার সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো এখানে কিন্তু আট নয় দুই হাজার চব্বিশ থেকে তিরিশ নয় দুই হাজার চব্বিশ পর্যন্ত অনুষ্ঠিত হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।